আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আব্বা সহ আমাদের পাট খেতে পাট কাটার জন্য। তো আজকের পুরো ভিডিওটা প্রসেসিংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ইনশাল্লাহ সাথে থাকবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো প্রথমে যে কাজটা করতে হয় সেটা হলো এই যে দেখতেই পারছেন আব্বা এরকম বেকিটা ধার দিয়ে নিছে, কারণ যদি এই অস্ত্রটা যদি ধারালো না থাকে তাহলে পাট কাটতে গিয়ে অনেক বেগ পেতে হয়, সেজন্য প্রথমে এটা ধার দিয়ে নিতে হবে। তারপরে প্রথম যে কাজটা করতে হবে, ছোট ছোট ছয়টা থেকে আটটা পাট কেটে সেটা আমার পাটের গোড়া বরাবর একটা এবং মাঝ বরাবর একটা সুন্দর করে বিছিয়ে দিতে হবে। তারপরে এইরকম সাত আটটা দশটা এরকম করে পাট নিয়ে প্রথমে এক পাশে হালিয়ে তারপরে বেঁকি দিয়ে সুন্দর করে কাটতে হবে। কেটে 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 এক জায়গায় জড়ো করতে হবে যতক্ষণ না একটা আটি হয়। দেখেন আমাদের পাটটা আল্লাহর রহমতে এবার অনেক ভালো হয়েছে, সেই জন্য একবারে অনেকগুলো কাটা যাইতেছে না, অল্প অল্প করে কেটে কেটে তারপরে জড়ো করতে হয়। তো আমরা সেইভাবেই কাটতেছি ইনশাল্লাহ। তো মাঝে মাঝে আবার পাটের মধ্যে অনেক ছোট ছোট পাট রয়েছে, সেই পাটগুলো যদি তুলে না ফেলে দিই তাহলে পাট পাট কাটতে অনেক বেগ পেতে হয়, সেই জন্য আমরা মাঝে মাঝে সেই পাটগুলো তুলে ফেলে দিচ্ছি। তো এরকম করে পাট কাটতে কাটতে ইনশাল্লাহ আমাদের আটিটি অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আটি পুরা হয়ে যাবে, তখন আমরা আটিটি বেঁধে নিব ইনশাআল্লাহ। তো আপনারা দেখতেই পারছেন আমরা পাট কাটতেছি, ইনশাল্লাহ এখনই আমাদের আটিটা পুরো হয়ে যাবে। আটিটা পুরো হওয়ার পর এই তো আমরা এখন বাঁধবো, গোড়ার দিকে একটা বাঁধ, এইরকম এরপরে মাঝ বরাবর আরেকটা বাঁধ, এরকম করে বাঁধিয়ে বাঁধিয়ে আমরা আটি বাঁধ। তো বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম এইরকম পাট কাটা থাকতে পারে। ইতিমধ্যে আমাদের দুইটা খণ্ডর একটা খণ্ডের মধ্যে পাট কাটা শেষ। সেই সাথে দেখেন বন্ধুরা, আমরা পাট কাটা আসার মাঝ বরাবর যখন পাট কাটছি দেখেন একটা পাখির বাসা দিয়েছি। তো আমরা আসলে চেক করলাম এখানে কোনো বাচ্চা বা ডিম আছে কিনা, তো দেখলাম ভালো করে কোনো ডিমও নাই বাচ্চাও নাই, হয়তোবা তার মা বাচ্চা ফুটিয়ে আমরা পাট কাটা শুরু করছি, এর আগে হয়তো বা বাচ্চা নিয়ে চলে গেছে। তো যাই হোক, আমরা পাট কাটতেছিলাম। গত কালকে চার তারিখ আব্বা একলা আব্বা একাই একাই এই পাটগুলো কাটতেছিল। তো আজকে যেহেতু পাঁচ তারিখ, আগস্ট মাসের পাঁচ তারিখ, তো জানেনই তো আগস্ট মাসের পাঁচ তারিখ এইবার ছুটির দিন, কি জন্য ছুটি সেটা তো আপনারা ভালো করেই জানেন। তো যাই হোক, আমরা পাট কাটতেছিলাম সারাদিন ব্যাপী আব্বা সহ, কারণ নিজের কাজ নিজে করলে এইখানে ফায়দা আছে। নিজের কাজ নিজে করলে যত সুন্দর হয় অন্যকে দিয়ে কাজটা অত সুন্দর হয় না, সেই জন্য আমরা নিজের কাজ নিজেরাই করার চেষ্টা করি। আর কৃষি এমন একটা পেশা, যদি আপনি নিজের কাজ নিজে না করেন তাহলে দেখা যায় যে মুনাফাটাই পাওয়া যায় না। এই যে যেমন ধরেন এই পাটটা আমরা এরকম বিশ শতাংশের মতো জমি, যদি এই পাটটা অন্য কাউকে দিয়ে কাটাইতাম তাহলে প্রায় পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা দেওয়া লাগে, কিন্তু দুই দিনেই আব্বা সহ আমি দুই দিনেই এই পাটটা কেটে ফেললাম, চার হাজার টাকা তো আর দেওয়া লাগলো না, এটা তো আমাদের ইনকামই থেকে গেল। তারপরেও আমি কিন্তু বাবার সাথে ফুল টাইম কাজ করতে পারিনি, যেহেতু আমার সকালবেলায় মক্তব থাকে, তারপরে মাদ্রাসা থাকে, এবং এই দুইটা প্রতিষ্ঠানে কাজ করার পর বাকি সময়টা আমি বাবার সাথে কাজ করি। বলতে বলতে আমাদের ইনশাল্লাহ পাট কাটা শেষ। এখন আমরা পাট উবানো শুরু করব। তো উবানোর জন্য প্রথম যে জিনিসটা দেখতেছেন এটা কলার ঢঙ্গল বলে আমাদের, এইটা ঘাড়ে দিয়ে উভাইলে দেখা যায় যে অনেক ঘাড়ের মধ্যে বিঁধে পড়ে না আর কি।
পাটটা অনেক সুন্দরভাবে নিয়ে যাওয়া যায়, এই জন্য আমরা এইটা দিয়ে উবাই। তো আপনারা এটা দিয়ে উবান না উবান কিনা আমি জানি না। তো এইরকম করে উবানো শুরু করলাম। ভিডিওটার অনেক স্পিড দিয়েছি, কারণ দেখা যায় যে অনেক বড় ভিডিও হয়, সেই জন্য আপনাদের সময় যাতে নষ্ট না হয় এই জন্য তাড়াতাড়ি স্পিড দিয়ে ভিডিওটা সম্পন্ন করেছি। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। পরবর্তী পার্ট জাগ দেওয়ারও ভিডিও আপনারা পাবেন, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি আজকে। সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।